চেন্নাই সুপার কিংসের জার্সিতে খেলতে নেমেই বাজিমাত করলেন নূর আহমেদ। কেন তিনি অন্যতম সেরা পছন্দ, সেই প্রশ্নের উত্তরই দিলেন আফগান এই লেগ স্পিনার। চির প্রতিদ্বন্দ্বী মুম্বাই ইন্ডিয়ান্সকে একেবারে তছনছ করে দিয়েছেন বাঁ হাতের ঘূর্ণি জাদুতে। এবারের মৌসুমের একটা আগাম বার্তা দিয়ে রাখলেন নূর। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের অন্যতম সফল দল চেন্নাই সুপার কিংস। এই দলে জার্সি গায়ে জড়ানো ভীষণ চাপের বটে, কিন্তু চাপকে শক্তিতে রূপান্তরিত করলেন নূর আহমেদ। চিপকের উইকেটে দাঁড়িয়ে দেখালেন ঘূর্ণির সেই মায়াবী জাদু। সেই মায়ার জালে আটকে গেলেন মুম্বাইয়ের চারজন ব্যাটার। মিডল ওভারের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো উইকেটই নিজের পকেটে নিয়েছেন চায়নাম্যান নূর আহমেদ। মুম্বাইয়ের অধিনায়ক সূর্যকুমার যাদব তার ঘূর্ণির ফাঁদে আটকা পড়েছেন। মারকুটে ব্যাটার তিলক বার্মাকেও হজম করতে হয়েছে একই পরিণতি। এই
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি। এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
দুই ব্যাটারকে ফিরিয়ে মুম্বাইয়ের রানের নদীকে শুকিয়ে দেন নূর আহমেদ। এছাড়াও তরুণ ব্যাটার রবিন মিঞ্জকে প্যাভিলিয়নে ফিরিয়েছেন, চাপের ভারী বস্তা তুলে দিয়েছেন তার কাঁধে। পাশাপাশি নামান ধীরের উইকেট উপড়ে ফেলেন নূর। স্পিনের ধূর্ততা ধরতেই পারেননি ধীর। হ্যাট্রিকের সুযোগও এসেছিল নূরের সামনে, তবে সেই সুযোগটা কাজে লাগাতে তিনি ব্যর্থ হয়েছেন, নতুবা ফাইফারও পেয়ে যেতে পারতেন আফগান এই বোলার। তবে দিন শেষে 18 রান দিয়ে 4 উইকেট পেয়ে নিশ্চয়ই খুশি নূর আহমেদ। চেন্নাইয়ের মতো চ্যাম্পিয়ন দলের জার্সিতে অভিষেক ম্যাচেই চ্যাম্পিয়ন হওয়ার কোয়ালিটি শো করলেন নূর। চিপকের উইকেটে এবারে নিয়মিত দৃশ্য হতে যাচ্ছে নূরের ম্যাজিক শো। মহেন্দ্র সিং ধোনির ছত্রছায়ায় তিনিও হয়তো হয়ে উঠবেন অপ্রতিরোধ্য স্পিনিং মেশিন। রাকিব হোসেন রুম্মান, Khela 71।